সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে গেল 2 সপ্তাহ আগে হাইকোর্টে একটা রিট হয়েছে এবং এই রিটটা হয়েছে আপনাদের পক্ষে, অর্থাৎ আপনারা যারা ইতিমধ্যে ডিসি অফিসে আপনাদের সম্পত্তি উদ্ধারের জন্য, অর্থাৎ বেদখল সম্পত্তি উদ্ধারের জন্য পিটিশন দায়ের করেছেন এবং দীর্ঘদিন ধরে ভুগতেছেন, কোনো সুরাহা হচ্ছে না, এই সুরাহা যাতে দ্রুত হয়, অর্থাৎ আইনে যেটা বলা আছে ভূমি প্রতিরোধ প্রতিকার আইন যে 2023 এর 5 থেকে 8 ধারা পর্যন্ত যে বিধানগুলো আপনাদের পক্ষে কথা বলেছে, সেই বিধানের আলোকে যে পিটিশন হয়েছে সেই পিটিশনে যে সুরাহা হচ্ছে না সেটা যাতে দ্রুত হয় এবং সেখানে যে বলা আছে 90 দিনের ভিতরে আপনাদের সম্পত্তি ফিরিয়ে দিতে হবে, সেই আইনটাকে যাতে ডিসি সাহেবরা সুন্দরভাবে ইমপ্লিমেন্টেশন করে, এজন্যই মূলত এই রিটটা করা হয়েছে। সুপ্রিয় শ্রোতা, আরও চমকপ্রদ তথ্য হচ্ছে আজকে এই যে বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্ট আপনাদের জন্য খুবই খুবই চমৎকার একটি কথা বলেছেন গতকালকে। সেটা হলো সরকারি খাস জমি আছে যেটা সরকারের থাকার কথা, কিন্তু এই খাস জমিগুলো বিভিন্ন মহল, ভূমিদস্যু এরা দখল করে আছে। এই খাস জমি তো উদ্ধার হবেই, সাথে আপনাদের যাদের ব্যক্তি সম্পত্তি আছে এই সম্পত্তিগুলো যাতে দ্রুত উদ্ধার হয় সেই লক্ষ্যে এই সরকার অলরেডি একটা ঘোষণা দিয়েছেন এবং এই ঘোষণার আলোকে তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছেন। এছাড়া আরও কিছু খবর আছে, ঢাকা এবং ঢাকার আশেপাশে রাজউক যে প্রকল্পগুলো গ্রহণ করে সেখানে কোনো কোটা পদ্ধতি থাকবে না, অর্থাৎ কোটাকে কবর দিয়ে সবার জন্য সম্পত্তি বা সবার জন্য ভূমি, এই নীতিতে তারা অগ্রসর হচ্ছে। সুপ্রিয় শ্রোতা, আজকে এই সকল কিছু সম্পর্কে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, তথ্যগুলো ইফেক্টিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আমি একটু আগেও যেটা বলেছিলাম সেটা হলো বাংলাদেশ গভর্নমেন্টের প্রায় 62,537 একর ভূমি বিভিন্ন মহল দখল করে রেখেছে এবং এই সম্পত্তিগুলো উদ্ধারের জন্য সরকার অলরেডি একটা কমিশন গঠন করেছে এবং এই কমিশনের মাধ্যমে এই সম্পত্তিগুলোর একটা ডাটাবেস তৈরি হচ্ছে এবং অলরেডি সেটার কাজ সমাপ্তের পথে এবং তার পাশাপাশি যারা বেসরকারি সম্পত্তি অনেক দিন ধরে বেদখল হয়ে আছে, বিশেষ করে দেশ স্বাধীন হওয়ার আগে অর্থাৎ 1947 সালে যখন দেশ ভাগ হয়, বিশেষ করে পাকিস্তান এবং ভারত যে ব্রিটিশদের কাছ থেকে যে স্বাধীনতা লাভ করে, তখন দেখা গেছে যে অনেকের সম্পত্তি চেঞ্জ করে, অর্থাৎ অনেকে ভারতে চলে গেছেন, আবার ভারত থেকে বাংলাদেশে অনেকে আসছে। এই গ্রুপদের ভিতরে অনেক সময় সম্পত্তি চেঞ্জ একটা ব্যবস্থা ছিল, সেটা আবার পরবর্তীতে নানা প্রক্রিয়ার মাধ্যমে বৈধতা দেওয়া হয় এবং পরবর্তীতে আবার দেখা যায় যে পাকিস্তান ভারত যখন ভাগ হয় তখন 1965 সনে আবার মাত্র 17 দিনের একটা যুদ্ধ হয়। সেই যুদ্ধের সময় পাকিস্তান সরকার একটা অধ্যাদেশ জারি করে, তখন যারা ভারতে পালিয়ে যায় তাদের সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য। সেটা পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আবার সেটা শত্রু সম্পত্তি থেকে আবার অর্পিত সম্পত্তিতে রূপান্তর হয়। এই সম্পত্তিগুলো দেখা যায় যে অনেক ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পরিত্যক্ত অবস্থায় ছিল, সেই সম্পত্তিও সরকারের বেহাত হয়ে যায়, নানা মহলের কাছে সেই সম্পত্তিগুলো চলে যায়। এই সম্পদ কিন্তু ব্যক্তি সম্পত্তির, অর্থাৎ ওই সময় যারা চলে গেছিল তারা আবার কিছু ফেরত আসে এবং পরবর্তীতে তাদের কাগজপত্র নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করেও তারা তাদের সম্পত্তি উদ্ধার করতে পারেনি। এই যে সকল যে সমস্যা এবং এই সমস্যাগুলো যাতে সুন্দরভাবে সমাধা করা যায় সেজন্যই মূলত এই কমিশন গঠন করা হয়েছে এবং আপনাদের সম্পত্তি যাতে সুন্দরভাবে উদ্ধার হয় সেজন্য ব্যবস্থা গ্রহণের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এই সরকার স্পষ্টভাবে বলে দিয়েছে যে যারা মানুষের সম্পত্তি জোর জাবট করে ভোগ দখল করতেছে, জোর জাপট করে দখলে রেখেছে, ইভেন সরকারি সম্পত্তি জোর করে তাদের দখলে রেখেছে, তারা কেউ ছাড় পাবে না। সে সমাজের যতই প্রভাবশালী হোক, এমপি হোক, মিনিস্টার হোক, চেয়ারম্যান হোক, ভূস্বামী হোক, সরকারের যত বড়ই প্রভাবশালী হোক না কেন বা বিগত সরকারের প্রভাবশালী লোক হোক না কেন, অর্থাৎ যেই হোক না কেন ভোমরা চোমরা, কাউকে ছাড় দেওয়া হবে না। অর্থাৎ এই সরকারের যে মিশন এবং ভিশন সেটা কিন্তু অলরেডি আস্তে আস্তে বাস্তবায়ন শুরু হয়ে গেছে। আমরা দেখেছি যে এই গভর্নমেন্ট ফর্ম করার সাথে সাথে বিভিন্নভাবে বিভিন্ন চাপ এসেছে তাদের ভিতরে, সকল চাপই কিন্তু তারা আস্তে আস্তে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আমরা আশা করতেই পারি, অর্থাৎ আমরা যারা সম্পত্তি হারিয়েছি এবং নতুন আইনের যে প্রয়োগ সেটা আমরা দেখতে পাইনি বিগত দিনে, সেই আইন এবং সেই আইনের আলোকে এবং পুরনো যে আইন আছে সেই আইনের আলোকে একটা কমব্যাক প্যাকেজের মাধ্যমে আপনাদের সম্পত্তি কিন্তু উদ্ধার হতে যাচ্ছে। সুপ্রিয় শ্রোতা, এখানে আরও বলে রাখা ভালো যে আপনারা যারা অলরেডি অ্যাপ্লিকেশন করেছেন তারা ভালো, অনেকের অ্যাপ্লিকেশন কিন্তু গ্রহণ করেননি, অর্থাৎ ডিসি মহোদয়ের কাছে আপনারা অ্যাপ্লিকেশন নিয়ে গেছেন, অ্যাপ্লিকেশন গ্রহণ করেননি, তারা বলেছে যে আইনের বিধি প্রণয়ন হয়নি, বিধি প্রণয়ন হলে তারা ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা কিন্তু ওই আইনের আলোকে না হলেও আপনারা যে পুরনো আইন আছে সেই আইনের আলোকে একটা পিটিশন কিন্তু আপনারা দিয়ে রাখতে পারেন। সেই ক্ষেত্রে হবে কি, পরবর্তীতে আপনারা এই অ্যাকশন যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু ওই নথিগুলো এই নথির সাথে একীভূত করে দিতে পারবেন, তাতে আরও কাজটা সহজতর হবে। সুপ্রিয় শ্রোতা, এই গভর্নমেন্ট আরও একটা ইফেক্টিভ পদক্ষেপ নিতে যাচ্ছে, সেটা হলো আমরা জানি যে ঢাকা এবং ঢাকার আশেপাশে ড্যাব নামে পরিচিত এই সম্পত্তিগুলো বিক্রি, বেচা বিক্রি বা হস্তান্তর করার ক্ষেত্রে অনেক বাধা নিষেধ ছিল এবং বিশেষ করে রাজউকের বাধা নিষেধ ছিল। সেখানে কিছু কোটা পদ্ধতি ছিল, অর্থাৎ রাজউক যে প্লটগুলো হস্তান্তর করে বা প্লটগুলো বরাদ্দ করে সেখানে কোটার ব্যবস্থা ছিল, ফরেন কোটা, এই কোটা, সেই কোটা, বিভিন্ন কোটা ছিল। সেই কোটাগুলো কিন্তু অলরেডি গতকালকের মিটিংয়ে এই কোটা যাতে উঠিয়ে দেওয়া হয় সেই ব্যবস্থা গ্রহণের জন্য তারা অলরেডি পদক্ষেপ গ্রহণ করার জন্য আশ্বস্ত করেছে। অর্থাৎ এখন আর কোটা পদ্ধতি থাকতেছে না। সেই ক্ষেত্রে কি হবে, সাধারণ মানুষ যারা একটা প্লটের জন্য দীর্ঘ সারি ধরতে হতো, তাদের আর সেই দীর্ঘ সারি ধরতে হবে না, তারা কিন্তু লটারির মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত প্লট পেতে পারে। তদ্রূপ ড্যাপের আন্ডারে যে সম্পত্তিগুলো ছিল, যেভাবে বিধিনিষেধ ছিল, সেগুলোও অনেকটা হ্রাস পাবে। সুপ্রিয় শ্রোতা, অর্থাৎ এই গভর্নমেন্টের যে মূল যে থিমটা সেটা কিন্তু স্পষ্ট। যারা ইতিপূর্বে মানুষের সম্পত্তি দখল করে রেখেছিল এবং জোর জাবট করে তাদের সম্পত্তি ভোগ দখল করছে, তাদের দিন শেষ। বিগত সরকার আইন পাশ করেছে ঠিকই, কিন্তু সেই আইনের কিন্তু কোনো বিধি প্রণয়ন করেনি, যার জন্য কোনো কার্যক্রম শুরু হয়নি। এই গভর্নমেন্ট কিন্তু বিধি প্রণয়নের লক্ষ্যেই আগাচ্ছে এবং অলরেডি আপনাদেরকে সাপোর্টিভ হিসাবে একটা রিট হাইকোর্টে দায়ের হয়েছে, অর্থাৎ ডিসির বিরুদ্ধে এই রিটটা করা হয়েছে, যাতে ডিসিরা দ্রুত ব্যবস্থা গ্রহণ করে, সেই জন্যই কিন্তু এই রিটটা করা হয়েছে। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, হাইকোর্ট বন্ধ। আগামী 20শে অক্টোবর হাইকোর্ট খুলবে। হাইকোর্ট খোলার সাথে সাথে কিন্তু এই রিটের শুনানি হবে এবং আমরা আশা করি এই রিটের রায় আমাদের পক্ষেই আসবে। সুপ্রিয় শ্রোতা, সকলকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাতে কি হবে, এই যে আমি নতুন নতুন তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি সেগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে এবং অবশ্যই সবার আগে কিন্তু আপনারা এই তথ্যগুলো পেতে যাচ্ছেন। তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।